শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই না বাসি যে বাসনগুলো ছিল আর কি কালকে রাত্রে, তো সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি কলতলায়। তো এখন বাসনগুলোকে না মেজে নেব। সকালবেলা যেই সমস্ত বাসি কাজকর্মগুলো ছিল তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন কাপড়টা আমি ছেড়ে নিয়েছি। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে ব্রাশ করিয়ে দিয়েছি। আজকে মেয়ে বায়না ধরেছে যে ছাতু খাবে, তো তার জন্য দেখো বন্ধুরা বাটির মধ্যে অল্প একটু ছাতু নিয়ে নিয়েছি। তো ছাতুর মধ্যে একটু লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে আমি মাখিয়ে দিলাম। পরে অবশ্য দু একটা মুড়িও দিয়েছিলাম। তো দেখো ছাতুটা মেয়েকে মাখিয়ে দিয়ে, কালকে দুধ ছিল অল্প একটু, তো জাল দিতেই দেখি যে ছানা কেটে গেছে। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরেতে এসেছি অনেকক্ষণই, তোমাদের সঙ্গে সেই সমস্ত কিছু আর শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, আগে মানে এখন আমি ডিম করছি, ডিমের আগে ভাত, তারপরে তোমার শাক, আর হচ্ছে একটা চচ্চড়ি, তো সমস্তটাই করা হয়ে গেছে। এখন আমি ডিম করছি। যেহেতু বাবা মা পেঁয়াজ রসুন খায় না, ডিমের ছোঁয়া টোয়া কিচ্ছু খায় না, তো সেই কারণে ওই সমস্ত রান্নাগুলো তাড়াতাড়ি করে করে ওই ঘরে রেখে এসে তারপরে যে পেঁয়াজ রসুনের ছোঁয়াটা করছি। কারণ ওই রান্নাগুলোর সঙ্গে যদি আর কি ডিমের ছোঁয়া লেগে যায় তাহলে তো বাবা মা খাবে না, তো সেইগুলো এর জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো বন্ধুরা, ডিম আর আলুটা গ্যাসের থেকে সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, কারণ যে পরিমাণে গরম পড়ছে মানে সমস্ত কিছু করতে গেলে না অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণেই ডিম আর আলুটা ওই ঘর থেকে সেদ্ধ করে নিয়ে এসেছিলাম। তারপরে আলুটা আমি কড়াইতে ভাজা বসিয়ে দিয়ে ওইদিকে ডিমটা ছাড়িয়ে নিয়েছিলাম। তো তারপরে ডিম আর হচ্ছে তোমার আলুটা ভেজে নিয়ে এদিকে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা একটু তেল ছাড়লেই আলুটা দিয়ে ডিমের ঝোলটা করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু ডিমের ঝোলটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর জানো তো এই যে ডিমগুলো সেদ্ধ যখন বসাচ্ছিলাম তখন না একটা ডিম আমার হাতে লেগে ফেটে গেছিলো, তো ওই ডিমটা বেশি হয়েছিল, তো তাও ভাবলাম যে ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিই। যখন ভাজতে গেলাম তখন দেখছি যে ডিমটা না নষ্ট, তো ভাবলাম যে ভালোই হয়েছে নষ্ট ডিমটা এই যে খেয়ে নিতে পারলাম, নাহলে আরও বেশি নষ্ট হয়ে যেত। তো তারপরে দেখো রান্নাবান্না করার পরে চলে এসেছি কলতলায়। এত পরিমাণে গরম লাগছিল না, তাই ভাবলাম যে চোখে মুখে একটু ভালো করে জল দিই। তো ভালো করে জল দিয়ে দেখো চলে এসেছি খাওয়ার জন্য। এখন ভাতটা বেড়ে দিয়েছি আমার বরের জন্য। এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম যে রান্না করা হয়েছে, তো রান্না করা হয়েছিল বড়া ভাজা, শাক আর একটা চচ্চড়ি আর এই হচ্ছে ডিম। তো এই সমস্ত কিছু দিয়ে এখন আর কি আমরা খাবো। আর সাথে নিয়ে নিয়েছিলাম শসা আর লেবু, আর মেয়েকে আগেই খাইয়ে দিয়েছিলাম, তো সেই কারণে সেগুলোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করেই দেখো সবার প্রথমে যে হাঁড়ি আর কড়াইটা ছিল তো সেইগুলোকে না ভিজিয়ে রেখে গেলাম, কারণ যেহেতু খড়ির জালে রান্না হয় আর মাটি বুলিয়ে রান্না করি, তো এগুলো না ভিজিয়ে না রাখলে মানে মাজার সময় অনেকটা অসুবিধা হয়। তো সেই কারণে ভিজিয়ে রেখে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে গোবর আর হচ্ছে মাটিটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে যে উনুনটাকে এখন লেপে নেব। আর উনুনের সাইড দিয়ে না একটু ভেঙে ভেঙে গেছিলো, তো সেই কারণে একটু গোবর আর মাটিটা বেশি করে মাখিয়ে নিয়েছি যাতে ভাঙা জায়গাগুলো আর কি ঠিক করতে পারি। তো দেখো বন্ধুরা এই যে গোবর আর মাটিতে উনুনটাকে কিন্তু আমি ভালো করে আর কি মানে লাগিয়ে নিয়ে তারপরে ন্যাতাটা দিয়ে দেবো। আর সামনে যে ডোয়াগুলো রয়েছে তো সেইগুলোও না আর কি করে নেবো। আর আমরা যেহেতু গ্রামে থাকি তো সেই কারণে না আমাদের রান্নাঘর বলো আর ওই ঘরটা তো আর কি মাটির না, তো রান্নাঘরটাই মাটির। তো রান্নাঘরটা রান্নাবান্না করার পরে যদি গোবর এবং মাটি দিয়ে লেপে রাখি না তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, গ্রামের বাড়ি গ্রামের বাড়ি মনে হয়। তো সেই কারণে রান্নাবান্না করার পরে কিন্তু এই যে গোবর আর মাটি দিয়ে আমরা রান্নাঘরটা আর কি লেপে রাখি। আর হাঁড়ি কড়াইটাও চেষ্টা করি মেজে রাখার। তো চল, আর বন্ধুরা তোমরা হয়তো খেয়াল করলে দেখতেই পাবে যে যে পরিমাণে গরম পড়েছে না, তো সেই কারণেই কাজকর্ম করতে গিয়ে কিন্তু আমি পুরো ঘেমে স্নান করে গেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রান্নাঘরটা লেপে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। তো মেয়েকে স্নান করানোর পর যেই বাসনগুলো ছিল, তো দেখো বন্ধুরা সেই বাসনগুলো মেজে নিয়েছি। আর রান্নাঘরের যে কৌটো কৌটোগুলো ছিল তো সেগুলোও কিছু মেজে নিয়েছি। আর এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই কারণে এই সমস্ত জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন দেখো আমি হাঁড়ি আর কড়াইটা না মেজে নেব। তো হাঁড়ির গায়ে থেকে প্রথমে কালিটা ছাড়িয়ে নেব, যেহেতু আগে ভিজিয়ে রেখে গেছিলাম সেই কারণে খুব একটা কষ্ট হয় না জানো তো এখন হাঁড়ির কালিটা ছাড়াতে। আর ভিজিয়ে না রাখলে ভীষণ কষ্ট হয় আর কি হাঁড়ির গায়ের থেকে কালিটা ছাড়ানোর জন্য। যেহেতু আগে হাঁড়ি আর কড়াইটা ভিজিয়ে রেখে গেছিলাম, তো এখন একটু সার্ফ দিয়ে ডললেই আর কি, চিক দিয়ে আর সার্ফ দিয়ে ডললেই উঠে যায় কালিটা। তো দেখো কালিটা তুলে নিয়ে তারপরে আমি বালি নেব, বালি দিয়ে ভালো করে আর কি ডলে ডলে হাঁড়ি এবং কড়াইটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার যে গ্রাম্য জীবনের, মানে আমি যেহেতু গ্রামে থাকি, আমি যেহেতু গ্রামের বউ, তো আমি কিভাবে খড়িতে রান্না করি, খড়ি বা পাতাপুঁতি দিয়ে কীভাবে রান্না করি, তো রান্না করার পর সেই রান্নাঘরটাকে গোবর এবং মাটিতে কীভাবে লেপি, তারপরে সেই হাঁড়ি কড়াইটাকে কীভাবে পরিষ্কার করি, তো সেই সমস্ত কিছুই আজকে তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু হাঁড়ি আর কড়াইটা মাজা হয়ে গেছে। তো আমাদের এই যে পুকুর, তো পুকুরটাকে পরিষ্কার করার পর দেখা মানে এতটা সুন্দর লাগছে দেখতে যে তোমাদেরকে কি বলবো, এতটা সুন্দর লাগছে। আর বক বসেছিল, তো সেটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। তো এটা দেখিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি।